তো জায়গা আমাদের না, যে যেন অনেক হরর ছবি বানাবার ইচ্ছা থাকলেও আমি বানাতে পারি না। এটা যা দেখলাম ইনশাল্লাহ এই ছবি অবশ্যই অবশ্যই ভালো যাবে। এবং এখানে আরেকটি কথা আমি না বলে হয়, এটা এই ছবির কথা না, তো আমাদের এখানে কিন্তু নায়ক খুব সংকট। একটা আছে আমাদের অনন্ত জলিল, আর একটা আছে সাকিব, আর নাই। দুজনকে দিয়ে একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না নায়ক। তা আমার মনে হয় আমরা আর একটি নায়ক পেয়ে যাব এই ছবির পর রোশনকে, আমরা ছবি টবি বানাতে পারবো। তো এই বলে শেষ করছি। এবং এই ছবিটা আল্লাহর কাছে দোয়া করি ছবিটা ভালো যাক। এই ছবিটা দেখেই মনে হলো যে আমার ছোট ভাই কতটুকু কষ্ট করেছে, অনেক পরিশ্রম এসব ছবি করার। আমি এমন কোনো ধরনের ছবি নাই করি না, আমি জানি চলচ্চিত্র বানানো কত কষ্ট। তো ইকবাল আইসে, নতুন আইসে আমাদেরকে বিট করে চলে যায়, এটা আমি বিরক্ত করতে চাই না। তুমি ইকবাল আমার ছোট ভাই আমাকে বিট করে যাক আমাদেরকে। ধন্যবাদ।